কুরবানিতে এত বড় কল্যাণ রয়েছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কুরবানির ফলে পৃথিবী ধ্বংসের হাত থেকে বেঁচে যেতে পারে, এমনও উপকারিতা রয়েছে কুরবানির মধ্যে। জি, আপনি ঠিকই শুনছেন, কুরবানির ফলে পৃথিবী ধ্বংসের হাত থেকে বাঁচতে পারে। অনেকেই কুরবানিকে অসভ্য এবং বর্বর প্রথা বলে মনে করেন, কিন্তু বাস্তবে এমনটা নয়। বাস্তবে কুরবানির প্রয়োজনীয়তা রয়েছে, আর্থিক দিক থেকে কুরবানির প্রয়োজনীয়তা রয়েছে, বৈজ্ঞানিক দিক থেকেও কুরবানির প্রয়োজনীয়তা রয়েছে। আমি এখানে দোষ দেবো আমাদের আলেম সমাজকেও। যদি তারা কুরবানির উপকারিতা মানুষের সামনে তুলে ধরতো যেভাবে ঠিক আমি তুলে ধরেছি, তাহলে আজকে পরিস্থিতি ভিন্ন হতো। মানুষরা বুঝতে পারতো যে কুরবানির প্রয়োজনীয়তা রয়েছে, কুরবানি কোনো অসভ্য প্রথা নয়, কুরবানি কোনো বর্বর প্রথা নয়। এই সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সুতরাং ভিডিওটা দেখুন, সম্পূর্ণ দেখুন, আপনার কমেন্ট অবশ্যই করুন, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। বহু মানুষের কাছে এই তথ্যগুলো নতুন, তারা এই তথ্যগুলো জানেই না, সুতরাং একটু কষ্ট করে এই তথ্যগুলো তাদের কাছে পৌঁছে দেন। সালামুন আলাইকুম। আমাদের অনেক হিন্দু ভাই তারা কুরবানির বিরোধিতা করে থাকেন, বিশেষ করে তারা গরু কুরবানির বিরোধিতা করে থাকেন। আর বিরোধিতা করার স্টাইল একটু ভিন্ন ধরনের। চিকেন দিয়ে চিকেন দিয়ে মদ খেতে খেতে বলছেন যে মুসলিমরা না অযথা পশু হত্যা করে, এটা বন্ধ হওয়া উচিত, প্রাণ হত্যা হচ্ছে, অযথা প্রাণ হত্যা হচ্ছে, কোনো প্রয়োজন নেই এসবের। দুর্গাপূজায় খাসির মাংসের দোকানে লাইন দেয়, সেও বলে কুরবানিতে অযথা পশু হত্যা হচ্ছে। জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি গেলে খাসির মাংস না পেলে যা রাগ হয়ে যায়, সেও বলে কুরবানিতে অযথা পশু হত্যা হচ্ছে। আচ্ছা, এই ব্যাপারগুলো কিন্তু ভাবার। হ্যাঁ, আমরা কোনো প্রাণকে না হত্যা করে বাঁচতেই পারবো না। আমরা মানুষরা প্রাণ হত্যা ছাড়া বাঁচতেই পারবো না। তারপরও আমরা বলে থাকি যে কুরবানিতে অযথা পশু হত্যা হচ্ছে, প্রাণ হত্যা হচ্ছে। আমরা একবার যে শ্বাস নিই, একবার যে নিঃশ্বাস নিই, এর সঙ্গে প্রায় ছশো কোটি জীবাণু মারা যায়। ছশো কোটি জীবাণু আমাদের নাকে প্রবেশ করে এবং তারা মারা যায়। আমরা প্রাণ হত্যা ছাড়া বাঁচতেই পারবো না, অথচ আমরা মানবতাবাদী হয়ে কুরবানির বিরোধিতা করি, না এখানে পশু হত্যা হচ্ছে। যারা নিরামিষ খাবার খান তারা মনে করেন যে আমরা পশু হত্যা করি না, পশু হত্যা শুধু মুসলিমরা করে, আমরা পশু হত্যা করি না কারণ আমরা নিরামিষ আছি। তারা ভুলে যান যে শাকসবজির প্রাণ আছে, গাছপালার প্রাণ আছে। প্রাণ হত্যা ছাড়া আমরা মানুষরা বাঁচতেই পারবো না। তারপরও এটা একটু অতিরঞ্জিত হয়ে যায়, একটু এক্সট্রা মানবতাবাদী হয়ে যায় যে প্রাণ হত্যা করা অযৌক্তিক, প্রাণ হত্যা করা উচিত নয়, পশু হত্যা উচিত নয়, অথচ প্রাণ হত্যা ছাড়া আমরা বাঁচতেই পারবো না। যাই হোক, এখন কুরবানী কেন করা উচিত, মানে কোন কারণে কুরবানির মতো প্রথা হওয়া উচিত? অনেকেই তো এটাকে অসভ্য বলে থাকেন, বর্বর প্রথা বলে থাকেন, তবুও কেন কুরবানী হওয়া উচিত? কুরবানী কেন হওয়া উচিত এই সম্পর্কে বলতে গেলে বিরাট বড় একটা সময় লাগবে, অনেক লম্বা সময় লাগবে। তবুও আমি ছোট্ট করে ব্যাপারটা একটু বলতে চাইব। এর একটা ইকোনমিক্যাল কারণ একটা আছে, মানে এর একটা ইকোনমিক্যাল কারণ আছে যে কুরবানী কেন হওয়া উচিত। যেমন যেমন ধরুন আমি একটা গরু কুরবানি দেব, তো আমি একটা গরু কিনতে গেলাম, একটা গরুর দাম এখন কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। তো আমি একজনের থেকে গরুটা কিনে নিয়ে এলাম, আমার মতো আরো লক্ষ লক্ষ মানুষ গরু কিনতে যাবে। সুতরাং এতে করে পশুর ডিমান্ড বাড়বে, তাই না? আমরা সবাই মিলে যদি গরু কিনতে যাই তো তাতে করে তো পশুর ডিমান্ড বেড়ে যাবে, তাতে করে গরুর ডিমান্ড বেড়ে যাবে, মানে গরুর দামও বাড়বে। তার মানে যিনি ওই গরুটাকে লালন পালন করে বড় করেছেন তিনি আমার থেকে ভালো একটা টাকা পাবেন, কারণ পশুর ডিমান্ড বেড়ে গেছে, গরুর ডিমান্ড বেড়ে গেছে। সাধারণ অবস্থা যেটার দাম পঞ্চাশ হাজার টাকা, কুরবানির সময় সেই গরুটার দাম আশি হাজার টাকা, এক লাখ টাকা হয়ে যায়। মানে আমি গরু কুরবানি দেবো, এত করে গরুর ডিমান্ড বাড়বে, গরুর ডিমান্ড বাড়লে গরুর দাম বাড়বে। যিনি গরুটাকে লালন পালন করে বড় করেছেন তিনি আমার থেকে এক লক্ষ টাকা পাবেন। মানে ওটা তাই নাকি? এক তো সে আমাকে দুধ দেয় এমন গরু দেবে না, কারণ সে গরুটাকে লালন পালন করেছে, তার থেকে সে প্রফিট বের করবে। সে গরুর পিছনে ইনভেস্ট করেছে, এখন গরুর থেকে সে প্রফিট বের করবে, দুধ বিক্রি করবে, তার গোবর বিক্রি করবে। যদি এখন গোবর বিক্রি প্রায় বন্ধ হয়ে গেছে, তো যাই হোক, তো দুধ বিক্রি করে সে গরুর থেকে প্রফিট বের করবে। তারপর গরুটা যখন বুড়ো হয়ে যাবে তখন সে গরুটাকে বিক্রি করে দেবে, আমার মতো কোনো একটা মানুষকে বিক্রি করে দেবে। আমি কুরবানির জন্য গরুটা তার কাছে কিনতে যাব, সে গরু থেকে মানে সে গরুর পিছনে যত ইনভেস্ট করেছিল, দুধ বিক্রি করে প্রফিট বের করে নিয়েছে, এরপর সে গরুটা আমাকে বিক্রি করে দিচ্ছে। মনে করুন গরুটা এক লাখ টাকা আমাকে বিক্রি করলো, তো সে আমার থেকে এক লাখ টাকা পেলো। তো সে এক লাখ টাকা পেয়ে কি করবে? সে এক লাখ টাকা পেয়ে কি করবে? হয় টাকাটাকে ব্যাংকে জমা রাখবে, ব্যাংকে জমা রাখলেও সেটা জনগণ ব্যবহার করবে, লোন হিসাবে অন্য কেউ সেটা নেবে এবং সে সেটাকে ব্যবহার করবে, অথবা সে টাকাটা নিয়ে গিয়ে মার্কেটে খরচ করবে, জিনিসপত্র কিনবে, বস্তু কিনবে, আসবাবপত্র কিনবে। টাকা মার্কেটে খরচ করলেই টাকা মার্কেটে খরচ করলেই এর বদলে সে তো কিছু কিনবে, প্রোডাক্ট কিনবে। এখন প্রোডাক্ট কোনো কোম্পানিকে বিক্রি করতে হবে। যখনই সে প্রোডাক্ট কিনবে তখনই সরকার তার থেকে জিএসটি পাবে, সেল ট্যাক্স পাবে, ভ্যাট পাবে, সেস পাবে। সেই টাকা দিয়ে আবার সরকার জনগণের জন্য জনকল্যাণমূলক কাজ করবে।
তারপর সে মার্কেটে এক লাখ টাকা খরচ করবে, বস্তু কিনবে, তো বস্তু তৈরি করার প্রয়োজন হবে, বস্তু তৈরি করতে গেলে ফ্যাক্টরির প্রয়োজন হবে, ফ্যাক্টরি হতে গেলে জায়গার দাম বাড়বে, ডিমান্ড বাড়বে, ফ্যাক্টরি হলে সেখানে বহু মানুষ কাজকর্ম পাবে, ফ্যাক্টরিতে মাল তৈরি হবে, মালিকের থেকে সরকার আবার ইনকাম ট্যাক্স পাবে, সেই টাকা দিয়ে সরকার আবার জনগণের কল্যাণের জন্য কাজ করবে। সুতরাং আমি যে কুরবানি দিচ্ছি এতে শুধুমাত্র আমার কুরবানি হচ্ছে না, মানে সেটা তো হচ্ছেই হচ্ছে, এর সঙ্গে একটা ইকোনমি রান করছে। দেখুন আমি আপনাকে দুটো উদাহরণ দিয়ে দিলাম। এক, সে মার্কেটে টাকা খরচ করবে, সরকার এখান থেকে জিএসটি পাবে, সেল ট্যাক্স পাবে, ভ্যাট পাবে, অমুক পাবে তমুক পাবে। তারপর জিনিসপত্র সে কিনবে। এখন জিনিসপত্র কেনার জন্য জিনিসপত্র তৈরি করতে হবে, জিনিসপত্র তৈরি করতে গেলে ফ্যাক্টরির প্রয়োজন হবে, ফ্যাক্টরি লাগাতে গেলে জমির দরকার হবে, জমির দাম বাড়বে, ফ্যাক্টরিতে মানুষরা কাজ পাবে, প্রোডাক্ট তৈরি হবে, কোম্পানি বিক্রি করবে, সরকার আবার ইনকাম ট্যাক্স পাবে, সেই টাকা দিয়ে সরকার আবার জনকল্যাণমূলক কাজ করবে। আগে সরকার তার থেকে সেল ট্যাক্স, ভ্যাট, অমুক তমুক সব পেয়ে গেছে, আবার সেখান থেকে ইনকাম ট্যাক্স পাবে। সরকার দুভাবে এখানে ট্যাক্স পাচ্ছে, আর সেই টাকা দিয়ে সরকার জনগণের জন্য কল্যাণের কাজ করবে। শুধুমাত্র কুরবানি হচ্ছে না, এর মাঝখানে এত কিছু হচ্ছে। মানে ব্যাপারটা তাই নাকি? আমি কি এটা একদম অযৌক্তিক কোনো কিছু বললাম নাকি এর পিছনে যুক্তি রয়েছে? আচ্ছা, আবার দেখুন, আমি যে কুরবানি দিলাম তার মাংস আমি একা খাবো না, এর মাংস আমি গরিবদেরকে খাওয়াবো, বিশেষ করে তাদেরকে যারা খেতে পায় না, যারা মাংস কিনে খেতে পায় না, তো তারা আমার থেকে বিনামূল্যে মাংস পাবে, তাদের শরীরে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের চাহিদা পূরণ হবে। শুধু কুরবানি হচ্ছে না, এর পিছনে আরো এতগুলো কারণ হচ্ছে, মানে এর পিছনে আরো এত কিছু ঘটতেছে। সুতরাং এটা একটা ইকোনমিক্যাল কারণ যে কুরবানির প্রয়োজনীয়তা রয়েছে, কারণ কুরবানি দিয়ে একটা ইকোনমি রান করে। এখন এখানে কেউ বলতে পারেন যে কুরব শুধু খালি কুরবানি কেন, মদ দ্বারাও তো ইকোনমি রান করে। হ্যাঁ, মদ দ্বারা ইকোনমি রান করে। আমি মদ কিনবো, সরকার ট্যাক্স পাবে, সেই টাকা জনগণের কাজ হবে। কিন্তু মদ খেলে তো আমার ক্ষতি হয়, আমি তো এখানে কুরবানির মাংস নিজে খাচ্ছি না, অন্যজনকে আবার খাওয়াচ্ছি যার শরীরে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের ঘাটতি রয়েছে। সুতরাং মদ আর মানে গরুর মাংস তো এক জিনিস হচ্ছে না, মদেতে ক্ষতি হচ্ছে, উপরন্তু গরুর মাংস কোনো ক্ষতি নেই, একজনের উপকার হচ্ছে, তার প্রোটিনের ঘাটতি পূরণ হচ্ছে, অ্যামিনো অ্যাসিডের ঘাটতি পূরণ হচ্ছে। হ্যাঁ, কেউ বলতে পারেন যে বেশি খেলে ক্ষতি, ভাই বেশি কেন খাবো, বেশি খাবোই না, ঝামেলা শেষ। মানে ব্যাপারটা তাই নাকি? তাই মদকে আপনি গরুর সঙ্গে তুলনা করতে পারেন না, ওখানে ইকোনমি রান হয় কিন্তু গরুর সঙ্গে তো তুলনা করতে পারেন না, একটু অযৌক্তিক হয়ে যাবে। সুতরাং কুরবানির ভেতর দিয়ে একটা ইকোনমি রান করে, এটা তো বাস্তব সত্য।
আর কি হয় যদি কুরবানী না হয়? এতে করে বিরাট বড় পরিমাণের একটা ক্ষতি হতে পারে। যদি বলেন কীরকম ক্ষতি হবে একটু বুঝিয়ে বলুন তো। আসল ব্যাপারটা হচ্ছে এরকম, আপনাকে পবিত্র কোরআনের একটা আয়াত শোনাই, আয়াতটা শুনলে খানিকটা বুঝতে পারবেন। এটা হচ্ছে পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরা হজ্জের সম্ভবত তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যে লাকুম ফিহা লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মা, পশুদের মধ্যে তোমাদের জন্য রয়েছে, পশুদের মধ্যে তোমাদের জন্য রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত উপকারিতা। লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মা, পশুদের মধ্যে তোমাদের জন্য রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত উপকারিতা। এই আয়াত আমি যখন আগে পড়তাম তখন বুঝতে পারতাম না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতে কি চাইছেন। নির্দিষ্ট সময় পর্যন্ত উপকারিতা, তো তারপর কি ক্ষতি রয়েছে? মানে ব্যাপারটা তো এমনই বোঝাচ্ছে, পশুর মধ্যে তোমাদের জন্য রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত উপকারিতা, তার মানে তারপর থেকে তোমাদের জন্য ক্ষতি শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে নির্দিষ্ট সময় পর্যন্ত উপকারিতা বলতে গেলে ব্যাপারটা আসলে কি? আর নির্দিষ্ট সময়ের পরে কি তাহলে ক্ষতি আছে? জি, ক্ষতি আছে। পশুপালনও ক্ষতি আছে? জি, পশুপালন ক্ষতি আছে। আপনি ব্যাপারটা জানেন না যেন বুঝতে পারেননি, আমি আপনাকে বুঝিয়ে বলছি। ধরুন আমি একটা গরু, আমার মানে ধরুন আমি একটা গরুর বাছুর লালন পালন করলাম, আমি একটা গরুর বাছুর লালন পালন করছি, তাকে বড় করলাম। তো বড় করার পরে তাকে দিয়ে আমি বিভিন্ন কাজ করাবো, মানে যেমন তারা চাষবাস, যদি এখন আর চাষবাসে গরু লাগে না, তবু ধরুন আমি তাকে চাষবাসে কাজে লাগাচ্ছি। তারপর সে বাছুর দেবে, দুধ দেবে, আমি তার দুধ বিক্রি করব, আমি তার থেকে যে বাছুর হবে সেই বাছুরকে বড় করব, আবার সেও বাছুর দেবে, দুধ দেবে। তো এইভাবে একটা ঘটনা ঘটছে, আমি তার থেকে উপকারিতা পাচ্ছি। এখানে একটা ইকোনমি রান করছে, আমি তার পিছনে খরচ করছি, সে দুধ দিচ্ছে, আমি দুধ বিক্রি করছি, যেমন ইনভেস্ট করেছি সেখান থেকে প্রফিট বের করছি। আবার তার বাছুর হবে, তার বাছুরের ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটবে, মানে আমি তার পিছনে খরচ করছি, সেখান থেকে আমি প্রফিট বের করছি। এটা একটা বিষয়। আচ্ছা, আমি এখানে একটা বিষয় খালি বলে নিতে চাইবো। আচ্ছা, এটা শেষে বলছি, হ্যাঁ, ফিরলে আমি এখন এটা বলে নিই। তো আমি তার পিছনে ইনভেস্ট করেছি, আমি সেখান থেকে প্রফিট বের করছি। একটা সময় এই গরুটা বুড়ো হয়ে যাবে, তখন গরুটা দুধ দিতে পারবে না। তখন যদি গরুটা আমি রেখে দিই, এটাকে শুধুমাত্র জাস্ট, তখন যদি গরুটা আমি রেখে দিই তখন শুধুমাত্র গরুর পিছনে আমাকে খরচ করতে হবে, এখান থেকে আর প্রফিট বের হবে না, তখন সে আর দুধ দিতে পারবে না। রেখে দিলে, যদি রেখে দিই, তাকে মা বলে যদি রেখে দিই, তাকে ভগবান বলে যদি আমি রেখে দিই, যদি কোনো কাউকে বিক্রি না করি, তাহলে তার পিছনে আমাকে খরচ করতে হবে, আর প্রফিট বের হবে না। আগে খরচ করতাম প্রফিট বের হতো, এখন শুধু খরচ হবে কিন্তু প্রফিট বের হবে না। কিন্তু গরুটা যদি আমি বিক্রি করে দিই, আমি পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা নিট একটা পাবো, এই টাকাটা আমি ভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারবো, অথবা মার্কেটে খরচ করতে পারবো, ইকোনমি জেনারেট করতে পারবো।
কিন্তু গরুটা যদি আমি রেখে দিই তাহলে শুধুমাত্র তার পিছনে খরচ হবে। প্রশ্ন শুধুমাত্র খরচ হবে না, এখানে এখানে আরো ভিন্ন কিছু আছে। তো এখানে আরো ভিন্ন কিছু আছে। তো কি আছে এখানে ভিন্ন কিছু? ধরুন আমি গরুটা রেখে দিলাম। এখন আপনি হয়তো দিন দুনিয়ার খবর রাখেন না, এই জন্য আপনি বুঝতে পারছেন না। আসলে একটা গরু একটা গরু প্রতিদিন আড়াইশো থেকে পাঁচশো আড়াইশো থেকে পাঁচশো লিটার মিথেন উৎপাদন করে। একটা গরু প্রতিদিন আড়াইশো থেকে পাঁচশো লিটার মিথেন উৎপাদন করে। আপনি এখন এখানে প্রমাণটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের রিপোর্ট। আর মিথেন সম্পর্কে আপনি ভালোভাবে জানেন যে মিথেন কার্বন ডাইঅক্সাইডের চেয়ে কুড়ি থেকে পঁচিশ গুণ ক্ষতিকর। মানে এক কেজি মিথেন কুড়ি কেজি কার্বন ডাইঅক্সাইডের সমান। আপনি বুঝতে পারছেন? সুতরাং একটা বুড়ো গরুকে বাঁচিয়ে রাখা শুধুমাত্র তার পিছনে খরচই নয়, বরং তার পৃথিবী ধ্বংসের কারণ হতে পারে। মানবতার জন্য তা ক্ষতিকর। আপনি মানবতা মানবতা করে চেল্লাচ্ছেন, অথচ একটা বুড়ো গরুকে বাঁচিয়ে রাখা মানবতার জন্য হুমকি স্বরূপ, পৃথিবী ধ্বংসের কারণ হতে পারে। কারণ সে মিথেন উৎপাদন করে, আর দিনে এক লিটার দু লিটার নয়, আড়াইশো থেকে পাঁচশো লিটার। ছেলে খেলা নয় একদম ব্যাপারটা। যদি আমেরিকান গভর্নমেন্টের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের এই রিপোর্ট আপনার এখানে পড়তে সমস্যা হয়, আমি এটাকে ফুল স্ক্রিন করে দিচ্ছি, একবার দেখে নেন। একটা গরু প্রতিদিন আড়াইশো থেকে পাঁচশো লিটার মিথেন উৎপাদন করে। সুতরাং একটা বয়স্ক গরুকে মৃত্যু পর্যন্ত লালন পালন করা শুধু তার পিছনে খরচ করাই নয়, বরং তা পৃথিবী ধ্বংসের কারণ হতে পারে। কেননা গরু প্রচুর পরিমাণে মিথেন উৎপাদন করে। সুতরাং একটা সময়ের পর গরু আর মানুষের জন্য উপকারী থাকে না, অথবা গৃহপালিত পশুগুলো মানুষের জন্য উপকারী থাকে না, তখন তারা মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে যায়। এই জন্য পবিত্র কোরআন এখানে বলা হচ্ছে লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মা, গরুদের মধ্যে অথবা পশুদের মধ্যে তোমাদের জন্য রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত উপকারিতা, তারপর রয়েছে ক্ষতি। আপনি বুঝতে পারছেন? মানে পবিত্র কোরআন যেগুলো ঘোষণা করে রেখেছে একদম সাধারণভাবে, সেগুলো মোটো সাধারণ তথ্য নয়, এগুলো সবই অসাধারণ তথ্য। তাহলে কুরবানি হওয়ার দুটো কারণ আমি আপনাকে দেখালাম। এক, কুরবানির মধ্যে দিয়ে একটা ইকোনমি রান করে। দুই, কুরবানির মধ্যে দিয়ে বয়স্ক পশুগুলো জবে হতে পারে, ফলস্বরূপ পৃথিবী মিথেন উৎপাদনের হাত থেকে বেঁচে যাবে। মনে রাখবেন, পশু থেকে পশু থেকে প্রায় নয় শতাংশ মিথেন উৎপাদন হয়। পশু থেকে নয় শতাংশ মিথেন উৎপাদন হয়। যদি আমরা বয়স্ক পশুগুলোকে বাঁচিয়ে রাখি তাহলে শুধু তার পিছনে খরচ করাই হচ্ছে না, বরং তারা মিথেন উৎপাদন করছে এবং মিথেন মানবতার জন্য ধমকি স্বরূপ, হুমকি স্বরূপ, পৃথিবী ধ্বংসের কারণ হতে পারে। সুতরাং একটা বয়স্ক গরুকে, একটা বয়স্ক গৃহপালিত পশুকে বাঁচিয়ে রাখায় মানুষের জন্য কোনো উপকারিতা নেই, শুধুমাত্র জাস্ট ক্ষতি, ক্ষতি আর ক্ষতি রয়েছে। আপনি বুঝতে পারছেন? আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। সুতরাং কুরবানী জরুরি। আমরা যদি কুরবানী করি তবেই ওই বয়স্ক পশুগুলো তবেই ওই বয়স্ক পশুগুলো আমাদের কাজে লাগতে পারে, নয়তো তারা আমাদের কোনো কাজের নয়। তাদেরকে বসিয়ে বসিয়ে শুধু জাস্ট খাওয়াতে হবে, তাদের জন্য খরচ করতে হবে, সেখান থেকে প্রফিট আর বের হবে না। একটা পর্যায়ে গরুগুলো বয়সে মারা যাবে, যা আমাদের কোনো কাজে লাগলো না। অথচ গরুটা যদি আমরা জবাই করে খেতাম, যদি তাকে আমরা কুরবানি করতাম, তাহলে ওই গরুটা যারা খেতে পায়নি, যেসব মানুষরা খেতে পায়নি, তাদের কাজে লাগতো। তারা ওই গরুটা খাওয়ার মাধ্যমে তাদের শরীরের অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের চাহিদা পূরণ করতে পারত, আর গরুর মালিক এক লক্ষ টাকা পেতে পারত। কিন্তু আমরা গরুটাকে ভগবান বলি, মা বলে সম্মান করি, ফলস্বরূপ ওই গরু থেকে মালিকের উপকারিতা হচ্ছে না, মানে মালিক কোনো উপকার পাচ্ছে না, উপরন্তু তা পৃথিবীর জন্য ক্ষতিকর। আর একটা বিষয় আমি আপনাকে বলে রাখবো, আমরা যারা গরুকে মা বলি না, কেন মা বলি না, গরু দুধ দেয়, আরও অনেক কারণ রয়েছে। একটা ব্যাপার আপনি লক্ষ্য করেননি হয়তো, গরুর থেকে যখন দুধ দোয়া হয়, যখন দুধ দহন করা হয়, তখন গরুরা খুবই ব্যথা পায়। যখন গরুর বাছুর গরুর বোঁটা থেকে দুধ খায় তাতে গরু ব্যথা পায় না, কিন্তু যখন আমরা কৃত্রিমভাবে দুধ দহন করি তাতে গরু ব্যথা পায়। তো আপনি কেমন মায়ের সন্তান যে মাকে কষ্ট দিচ্ছেন? আর একটা ব্যাপার লক্ষ্য করুন, সাধারণ অবস্থায় দুধ দহন করলে গরু দুধ দেয় না, আগে গরুর বাছুরকে আনতে হয়, তবে গরু দুধ দেওয়া শুরু করে। তারপর আমরা বাছুরটাকে সইরে দিয়ে দুধটা তার থেকে দহন করে নিই, মানে মাকে ধোকা দিচ্ছি এখানে। অবাক করার ব্যাপার এটা, এক তো মাকে কষ্ট দিচ্ছি, দুই মাকে ধোকা দিচ্ছি। বাছুরটাকে এনে দুধ দহন শুরু করে নিই, তারপর বাছুরটাকে সইরে দিয়ে আমরা দুধগুলো দহন করে নিই, এতে করে মাকে ধোকা দেওয়া হচ্ছে না এটা। আচ্ছা, এখানে আর একটা বিষয় রয়েছে, এবং সেটা কি জানেন, গরু কোনো অবতার নয়, বিষ্ণুর দশটা অবতারের মধ্যে গরু নেই। তো গরু কোনো অবতার নয়, হতে পারে তাকে আমরা মা বলে সম্মান করি, ভগবান বলে সম্মান করি, এটা তো ভিন্ন বিষয়, এটা তো বিশ্বাস। কিন্তু গরু বিষ্ণুর দশটা অবতারের মধ্যে একটা নয়, গরু কোনো অবতার নয়। কিন্তু মাছ অবতার, যাকে আমরা মৎস্য অবতার বলে জানি, বিষ্ণুর দশটা অবতারের মধ্যে একটা। অথচ আমাদের হিন্দু ভাইরা অনায়াসে মাছ খায়, মাছ ছাড়া ভাত খেতে পারে না, তারা মাছ ছাড়া ভাত খেতে পারে না, অথচ মাছ বিষ্ণুর দশটা অবতারের একজন, মৎস্য অবতার। আমরা মাছ খাচ্ছি, কিন্তু গরুর বেলায় বলছি আমরা যে গরু আমাদের মা, গরু আমাদের ভগবান। হ্যাঁ, সেটা আপনাদের ব্যক্তিগত বিশ্বাস হতে পারে, সেখানে আমার দখল দেওয়ার কিছুই নেই, কিন্তু ব্যাপারটা অযৌক্তিক হয়ে গেল না? অবতারকে অনায়াসে খাচ্ছেন, আর গরুর বেলায় বলছেন গরু আমাদের ভগবান বা গরু আমাদের মা। গরু মা বা ভগবান আপনার হতে পারে, সেটা তো আপনার ব্যক্তিগত বিশ্বাস, কিন্তু তাহলে মাছের বেলায় এই নিয়ম নেই কেন? মাছও তো ভগবান এবং বিষ্ণুর দশটা অবতারের মধ্যে একজন। যেমন ভগবান রাম বিষ্ণু যেমন ভগবান রাম বিষ্ণুর দশটা অবতারের মধ্যে একজন, যেমন ভগবান কৃষ্ণ বিষ্ণুর দশটা অবতারের একজন, ভগবান গৌতম বুদ্ধ বিষ্ণুর দশটা অবতারের একজন, মাছও তো দশটা অবতারের মধ্যে একজন। তাহলে মাছ কেন খান আপনারা? এই ব্যাপারটা আমি আসলে বুঝতে পারি না, মাছ কেন খান? যাই হোক, আমি খানিকক্ষণ আগে যে বলছিলাম না যে একটা বিষয় বলে নিই, আমি এই বিষয়টা বলতে চাইছিলাম, তো এটা বলে নিয়েছি। এখন আমি বক্তব্য শেষ করতে চাইছি, বক্তব্য শেষে এসে পৌঁছেছি। আমার কথা দ্বারা যদি কেউ আহত হন, যদি কোনো হিন্দু ভাই আহত হন, কষ্ট পান, তাহলে ভাই আমাকে ক্ষমা করবেন। আমি আমি আপনার ধর্মীয় বিশ্বাসে আঘাত করার মতো কেউ নই, আমি করতেও চাই না। যদি করে থাকি তো সেটা আমার ভুল, আর তার জন্য আমি ক্ষমা প্রার্থী।